চা প্রেমীদের জন্য সকালটা কিন্তু এক কাপ চা দিয়েই শুরু হয়। এক কাপ চা মানে শান্তি, এক কাপ চা মানে রিফ্রেশমেন্ট, এক কাপ চা মানে নিজেকে চাঙ্গা করে নেওয়ার অন্যতম একটা উপায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো এক কাপ না, সকাল সকাল আমি 2 কাপ চা বানিয়ে নিয়েছি। জানি না কতদিন আর এরকমের 2 কাপ চা বানাতে পারবো, হয়তো বা বেশি দিন না। তারপর আবার আমার সেই এক কাপ চাই বানিয়ে খেতে হবে। এক কাপ হোক কিংবা 2 কাপ, চাটা কিন্তু ফার্স্ট ক্লাস ছিল। তো চা খেয়ে তো আর দিন কাটবে না, দুপুরের জন্য রান্নাও তো করতে হবে। এখানে এটা কি রান্না করছি বলুন তো? রান্না বলতে একটা ভাজি। কি ভাজি করছি গেস করুন তো? তো গেস করার আর দরকার নেই, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাছের ডিম ভাজি। এই বড় মাছের যে ডিমগুলো, এগুলো ভাজি খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে। বড় মাছ ছাড়া কিন্তু এইসব ডিম আসলে খুব একটা খাওয়া হয় না। তো বাসায় বড় মাছ কিনে আনলে এই ধরনের ডিম পাওয়া যায়, তবে মাছের চাইতে আমার কাছে এই ডিমটাই খেতে ভালো লাগে। এই ধরনের মাছ, যেসব মাছের ডিম হয়, অবশ্যই এই মাছটা আমার কাছে অতটা পছন্দের না। তবে এর সবচেয়ে ভালো একটা কথা হচ্ছে, শুধু মাছ না কিনেও কিন্তু ডিম কেনা যায়। বাজারে এক্সট্রা করে এইসব ডিম বিক্রি করে। আপনি চাইলে মাছ না কিনে শুধু ডিমও কিন্তু কেজি দরে কিনতে পারবেন। কেজি দরে ডিমের দাম সম্ভবত 300 থেকে 350 টাকা নেয়। যাই হোক, দুপুরে রান্না বান্না তো এই ছিল, আরও কিছু রান্না ছিল সেটা আর দেখালাম না। তো বিকেলের দিকে রান্না বানিয়েছিলাম আমি চটপটি। আসলে বাইরে যত খাবারই বলেন, কোনো খাবারই কিন্তু অতটা স্বাস্থ্যকর না, আর আমার অতটা পছন্দও না বাইরের খাবার খাওয়া। সেজন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি বাসায় সবসময় ঘরোয়াভাবে কিছু বানানোর বা কিছু রান্না করার জন্য। তাই তো বিকেল বিকেল এই চটপটি বানিয়ে ফেললাম। তো রান্নার ভিডিও এডিট করার একটা সমস্যা হচ্ছে কি জানেন, যখন এডিট করতে যাই তখন আবার জিভে কেমন পানি চলে আসে, ইচ্ছে করে আবার এখন কতক্ষণ খাই। এই যে দেখুন কি সুন্দর চটপটির উপর টক ঢেলে দিচ্ছে, এটা দেখে কার না খেতে ইচ্ছে করবে বলুন তো। তো চটপটিতে তো ধনিয়া পাতা, তারপরে বোম্বাই মরিচ, তেঁতুলের টক সব ইউজ করেছিলাম, মানে একেবারে পুরো অন্য রকমের টেস্ট হয়েছিল। বাইরের চটপটি তো নোংরা পানি দিয়ে অস্বাস্থ্যকরভাবে বানানো হয়, আমার অতটা খেতে ভালোও লাগে না, ভক্তিতেও আসে না। সেজন্য কষ্ট হলেও বাসায় তৈরি করে খাই, অনেক ভালো লাগে। বাঙালি মেয়েরা বাসায় চটপটি বানাতে পারে না এমনটা তো হতেই পারে না। আমার তো মনে হয় কম বেশি সবাই বাসায় চটপটি বানিয়ে খায়। তো কে কীভাবে বানিয়ে খান সেটা অবশ্যই জানাবেন, কারণ রান্নাটা হচ্ছে একটা শিল্প। আপনি যেরকমই ইচ্ছা সেরকমই রান্না করতে পারেন। একজনের রান্নার সাথে আরেকজনের রান্নার কোনো মিল নাও থাকতে পারে। এক এক অঞ্চলে এক এক ধরনের খাবার খাওয়া হয়, এক এক দেশে এক এক রকমের খাবার। সেজন্য কিন্তু কোনো অঞ্চলের খাবার খারাপ বা কোনো অঞ্চলের খাবার নিচু, এ ধরনের কিছু ভাবলে সেটা হবে সম্পূর্ণ ভুল। কারণ শিল্পের আপনি যেরকমের খুশি সেরকমের ব্যবহার করতে পারেন, তেমনি রান্না আপনি শিল্পের চর্চাই করছেন, সেখানে আপনি যেরকমের ইচ্ছা সেরকমের ভাবেই আপনার খাবারটা তৈরি করে নিতে পারেন। এই তো আমি কথা বলতে বলতে দেখুন একেবারে চটপটি প্রায় আমার রেডি হওয়ার পথে। ডিম, শসা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এসব তো দিয়েই দিয়েছিলাম, সাথে ফুচকাগুলো ভালো করে ভেজে তারপরে দিয়ে দিয়েছি। তো এটা ছিল মানে এই তিনজনের জন্য, বাবা, ছেলে আর আমার জন্য, আর ছোট বাবুর জন্য কিছুটা করেছিলাম। ও তো আবার ঝাল খেতে পারে না, সেজন্য ওর জন্য আলাদাভাবে ডালটা সেদ্ধ করে রান্না করেছি। তো এই তো ছিল আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম, খাওয়া দাওয়া, এই তো রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব নিয়েই তো জীবন চলে। তো কেমন লাগলো আমার খাওয়া দাওয়া, রান্নাবান্না সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।
প্রেম প্রথম প্রথম।